আলাইকুম, বিডি জব সার্কুলার 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখান থেকে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। যদি ভিডিওটা স্কিপ করেন, দেখা যায় আপনার আবেদন করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে ভালোভাবে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে সব কিছু বুঝতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্টে নিম্নবর্ণিত পদে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রাকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন এবং বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য। তারপর এখানে হচ্ছে আপনার পদের নাম হচ্ছে হিসাবরক্ষক, বেতন আলোচনা সাপেক্ষে, বয়স হচ্ছে 30 থেকে 40 বছর। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য শর্তাদি, স্নাতক পাস, হিসাবরক্ষক কাজে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, শারীরিকভাবে সুস্থতা এবং মেডিকেল সার্টিফিকেট, কম্পিউটার চালানো, MS word, তারপর এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং বাংলা প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে 30 শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। এখান থেকে সকল জেলা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনার ড্রাইভার, বেতন আলোচনা সাপেক্ষে 30 থেকে 40 বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে অষ্টম শ্রেণী পাস, হালকা ও ভারী যান চলাচল, 10 বছরের অভিজ্ঞতা এবং ত্রুটিমুক্ত শারীরিক সংগঠন এবং শারীরিকভাবে সবল এবং মেডিকেল সার্টিফিকেট থাকতে হবে। এখান থেকেও সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনে আবেদন কপি স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনে কপি স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। কোনো প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি পত্র প্রদর্শন করতে হবে। প্রার্থীর নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা, টিএ, দৈনিক ভাতা, ডিএ প্রদান করা হবে না। কোনো প্রকার কারণ দর্শানোর ব্যতিরিক্ত নিয়োগকারী কথিত যে কোনো আবেদন গ্রহণ অথবা বাতিল এবং নিয়োগ কার্যক্রম আংশিক, সম্পূর্ণ, পরিপূর্ণ বাতিল করতে পারবেন। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবেন। এই বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। মৌখিক পরীক্ষা অন্যান্য কাগজপত্র যাচাই বাছাইয়ের তারিখ হচ্ছে SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া অথবা মেইল মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইটে এ প্রকাশ করা হবে। তারপরে যে প্রার্থীদেরকে নির্ধারিত সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কেবল মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনপত্র উল্লিখিত তথ্যাদি সঠিকভাবে প্রমাণের জন্য সনদ, প্রমাণপত্রের মূল কপি এবং শিক্ষাগত যোগ্যতা সনদ, বয়স এবং প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভার mayor, councillor, UP chairman, city corporation এবং কাউন্সিল কর্তৃক নাগরিকত্ব সনদ, ইতিপূর্বে সর্বশেষ চাকরি করেছেন এবং এমন পক্ষের নিকট হতে সন্তোষজনক চাকরি সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদপত্র এবং সকল প্রকার সনদ এবং প্রমাণসহ অবশ্যই এক সেট ফটোকপি এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা সত্যায়িত মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। সত্যায়ের ক্ষেত্রে অবশ্যই সত্যায়কারী কর্মকর্তা সুস্পষ্ট নাম এবং পদবী সম্বলিত সিল থাকতে হবে।
প্রার্থী কর্তৃক প্রাকৃত কোনো তথা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল বা অশুদ্ধ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করে দেওয়া হবে। পরবর্তী যে কোনো সময় তা জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপর অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। নিয়োগপ্রাপ্তগণ স্বাস্থ্য পরীক্ষা অযোগ্য ঘোষিত হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবেন। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মচারীর জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদন form fire service civil defence অধিদপ্তরের ওয়েলফেয়ার ট্রাস্টের অফিসে অথবা এই ওয়েবসাইট হতে সংগ্রহ করে আগামী 7/4/2024 হতে 25/7/2024 তারিখের মধ্যে chairman fire service welfare trust fire service civil defence অধিদপ্তর 38-46 কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা 1000 বরাবর ডাকযোগে প্রেরণ করতে হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন পাওয়া না গেলে উক্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। সো বন্ধুরা, আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।